কোরবানির ওই গরুর নাম দিয়েছে তাহেরী গরু,
ছোট থেকে ওরা মানে তাহেরি নামে রাখি, কারণ তাহেরির মতো পাগলাটা স্বভাবে, সেই জন্য আমরা এটা তাহেরি নাম রাখতেছি।
আচ্ছা আচ্ছা।
আবার দিয়েছে হিরো আলম গরু, শাকিব খান গরু, নাউজুবিল্লাহ। এই যে দেখেন এই ধরনের কোরবানি, মানে কোরবানি আসছে তো কত স্টাইলের নিউজ যে হবে, কত ধরনের যে অ্যাপ্লিক্যান্ট হবে আপনি কল্পনা করতে পারবেন না। খামারিরও কিন্তু চালাক কম না, চিন্তা করছে। এবং যে গরুটার কথা আমি যেটা কি দেখলাম নিউজে, সেই গরুটার দাম চাচ্ছে তিরিশ লাখ টাকা। আরে বাবা, তা তো পাঁচটা এসি কিনে দেওয়া যায়, মোটরসাইকেল তো তিনটা কি দেওয়া যায়। তো এই যে গরু কিনলে এসি এবং মোটরসাইকেল ফ্রি, এই এসি এবং মোটরসাইকেলের দাম যদি হয় চার লাখ টাকা, আর গরুর দাম যদি কেউ কিনে পঁচিশ লাখ টাকা দিয়ে, তাহলে ওই বেটা কি ঠকলো নাকি জিতলো? নিজেদের কাছে একটু প্রশ্ন, মানে আপনাদের কি বিবেকের কাছে প্রশ্ন করে গেলাম। আমাদের দেশে কিন্তু এই ধরনের অফার অফার খেলা দীর্ঘ বছর ধরে চলছে। একটা কিনলে একটা ফ্রি, দাম কত? দুইশো টাকা, অথচ তার আগে কি দাম ছিল কত? একশো বিশ টাকা। আপনি দেখবেন বিভিন্ন শপিং মলে, বিভিন্ন জায়গায়, বিশেষ করে খাবারের ক্ষেত্রে বাই ওয়ান গেট ওয়ান এই অফার দিয়ে দিয়ে আমাদের বোকা বানাচ্ছে ব্যবসায়ীরা। এখানে অনেক ব্যবসায়ী হয়তো আছেন, আমার সাথে রাগ করবেন না, বাট এটা করা যাবে না, এটাই প্রতারণা। অনেক সময় এরকম হয়, শোরুমে ফিফটি পার্সেন্ট অফার, এটা কি লিখে দেয়, জামার দাম কত? এগারোশো পঞ্চাশ টাকা। খবর নিয়ে দেখেন তার ঠিক কিছুদিন আগে তার ওই জামার দাম ছিল আটশো টাকা। তাহলে আপনি যে বাই আপনি অফার দিচ্ছেন ফিফটি পার্সেন্ট, এখানে কিন্তু একটা গেম আছে। তো সামনে কোরবানি, কোনো অফারে কোনো ফাঁদে পা দিবেন না। আসুন, তাহেরী নামে গরু, আমি তো শুনলে অবাক হলাম। তো আমি ওই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দিলাম, আমাকে দেখলাম সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়েছে খামারিকে, কি ব্যাপার আপনি গরুর নাম তাহেরী কেন দিলেন? তো বললো, তাহেরি তো একটু পাগলা, আমার গরুটাও পাগলা। আল্লাহু আকবার। মানে আর কি দেখবো ভাই শেষ জীবনে এসে, শেষ এই মানে কেয়ামতের আলামত যে হচ্ছে। তারপরে কি বলা হচ্ছে, তাহলে হিরো আলম কেন দিলেন? বললো হিরো আলম যেরকম অযোগ্য, আমার গরু দেখতে শুনতে কি মোটা তাজা, কিন্তু আমার কথা শুনে না, সেই হিসাবে সে হিরো আলম। আরে আজীব, তা শাকিব খান কেন দিলেন? মানে এক একটা এক এক স্টাইলে। অতএব কোরবানির গরু। আবার একজন প্রশ্ন করেছে, হুজুর এই যে তাহেরী গরু, শাকিব খান গরু বা হিরো আলম গরু, এই যে নামে নামে যে কি গরুদের নাম দেওয়া হয়েছে, এটা কিনে কোরবানি দেওয়া কি জায়েজ আছে কিনা? আচ্ছা বলেন তো দেখি, কি বলতে পারি, কি ফতোয়া দিতে পারি আমি? কোরআনের কোন আয়াতে, হাদিসের কোন বর্ণনায় আছে যে এই নামে দেওয়া যাবে না? তবে যারা দিচ্ছেন অন্যদেরকে আন্ডার এস্টিমেট করছেন, খবরদার, আমার বিশ্বনবীর কঠিন হাদিস আছে, কেউ কাউকে যদি অপমান করে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে তার কাঠগড়ায় দাঁড় করিয়ে তাকে অপমান করবে। কারণ রব্বুল আলামিন কাউকে ছোট করে এটা পছন্দ করেন না। মান তুকরিমুনি উকরিমুকা, যদি তুমি আমায় সম্মান করো আমি তোমাকে সম্মান করব। অতএব আমরা অন্যকে সম্মান করতে যাব, কারো নাম ধরে আমরা ব্যঙ্গ করব না। কারণ বিশ্বনবী ব্যঙ্গকারীর নামকে হারাম বলেছেন, কশিন কালে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। তাহেরী গরু দিয়েছেন, ঠিক আছে, হয়তো এরকম হতে পারে না যে তিনি হয়তো তাহেরি বিরোধী, তিনি হয়তো হিরো আলম বিরোধী, শাকিব খান বিরোধী, এই টাইপের হতে পারে, কিন্তু কোনো নাম কোনো গরুর সাথে লাগানো এটা জায়েজ হবে না। কুরবানি হবে কিনা? কুরবানি হয়ে যাবে।
এটার সাথে ওই তাহেরী গরুর সাথে কোরবানি সম্পর্কে, কোরবানি তো হয়ে যাবে। কোরবানি হওয়ার ক্ষেত্রে মৌলিক জিনিস দুইটা, এক হালাল ইনকাম, দুই নিয়ত সহি। কথা কি বুঝেন নাই? আর নিয়া সেহা, নিয়ত যদি সহি হয়, ইনকাম যদি আপনার হালাল হয়, তাহলে এই কোরবানির গরু কি আপনার জন্য আল্লাহ পাক পর্যন্ত পৌঁছে যাবে ইনশাআল্লাহ তাআলা। অতএব আমরা যাতে করে ব্যঙ্গ করে কোনো নাম কাউকে ব্যঙ্গ করে গরুর নাম তাহেরী গরু, হিরো আলম গরু, এগুলো যেন কি না দিই। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।